মহিলা ছিনতাই বাজদের আতঙ্ক কৈলাসহরে। প্রকাশ্য দিনের আলোতে দুজনের কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে গেল মহিলা ছিনতাইকারীরা। ক্ষতিগ্রস্তরা পুলিশের দ্বারস্থ। ঘটনায় শহরে চাঞ্চল্য ছড়িয়েছে।
কৈলাসহরে চুরি ছিনতাইয়ের ঘটনা একের পর এক ঘটে চলেছে। অভিযোগ, রাতে শুধু চোরের থাবা নয়, এবার প্রকাশ্য শহরের দিনের বেলায় চলছে টাকা ছিনতাই। কৈলাসহরের তীব্র আতঙ্ক বিরাজ করছে। বৃহস্পতিবার বিকেলে কৈলাসহরের থানা থেকে চারশো মিটারের মধ্যে কৃষি দপ্তরে কর্মরত এক মহিলা কর্মচারীর ব্যাগ থেকে দশ হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারী তিন মহিলা। শুধু তাই নয়, ছাব্বিশে জুন বুধবার দুপুরে কৈলাসহর থানা থেকে ঢিল ছোড়া দূরত্বের টাউন কালীবাড়ির সামনে থেকে এক ব্যক্তির কাছ থেকে কুড়ি হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায় মহিলা ছিনতাইকারীরা। কৈলাসহরের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের বনগাঁও গ্রামের বাসিন্দা পেশায় কৃষি দপ্তরের কর্মী রাফিয়া বেগম জানান যে কৈলাসহরের থানা রোডের এক এটিএম কাউন্টার থেকে দশ হাজার টাকা তুলে উনার ছোট এক বেগে টাকাগুলো রেখে উনি গার্লস স্কুল রোডের এক ফার্মেসিতে গিয়ে ওষুধ পাল্টানোর সময় উনার পাশে কয়েকজন অপরিচিত মহিলা ছিলেন। সম্ভবত সেই মহিলারা উনার বড় ব্যাগ থেকে টাকা ভর্তি ছোট ব্যাগটি নিয়ে যায়। পরবর্তী সময়ে রাফিয়া বেগম উনি কাপড়ের দোকানে গিয়ে কাপড় কিনে টাকা দেওয়ার সময় বড় ব্যাগের ভেতরে টাকা ভর্তি সে ছোট ব্যাগটি না পেয়ে উনি হতভম্ব হয়ে যান। হতাশ রাফিয়া সাথে সাথে কৈলাসহর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। অন্যদিকে কৈলাসহরের মাগরুরলি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা সদর উদ্দিন বুধবার বিকেলে কৈলাসহরের থানা রোডের এক এটিএম কাউন্টার থেকে সাতাশ হাজার টাকা তুলে ওনার মেয়েকে সাত হাজার টাকা দিয়ে কুড়ি হাজার টাকা ওনার পাঞ্জাবির উপরের পকেটে রেখে দেন। পরবর্তী সময়ে সদর উদ্দিন নিজ বাড়িতে যাবার জন্য উনি একটি ই রিক্সাতে ওঠেন। উনি ই রিক্সাতে ওঠার পর দুজন অপরিচিত মহিলাও ই রিক্সাতে ওঠেন। উনাদের নিয়ে ই রিক্সাটি টাউন কালীবাড়ির সামনে যাবার পর ই রিক্সাতে থাকা দুজন মহিলা নেমে যান। কিছুক্ষণ পর হঠাৎ সদর উদ্দিন উনার উপরের পকেটে টাকা নাই দেখে উনিও হতভম্ব হয়ে পড়েন। ঘটনা জানিয়ে দুজনেই থানার দ্বারস্থ হয়েছেন নিজেদের টাকা ফিরে পেতে।
তারপরে একজন তিনজন মহিলা আইছিল আমার পিছন দিকে, আইয়া সামনে দুইজন দাঁড়াইছে, পিছন দিকে আমার একজন আইছে, আইয়া আমার ব্যাগে তাকিয়া এই ছোট ব্যাগটা লইয়া গেছে গিয়া। ব্যাগের মধ্যে এটিএমও আছিল, টাকা দশ হাজারও আছিল।
তো আপনি কোন সময় বুঝছেন আপনার ব্যাগ থেকে টাকা গেছে?
আমি এখান থেকে বাইরে হইছি, বাইরে হইয়া কাপড়ের দোকানে গেছি টাকাটা দেওয়ার লাগে। গিয়া এখানে গিয়া ব্যাগটা খোলার লগে সাথে সাথে দেখি আমার ছোট ব্যাগটা নেই।
তুমি আমার মালিকান দিছি সাত হাজার টাকা, আর আমার পকেটের আশি বিশ হাজার টাকা। অন্ত টুকটুকি তুলছি ব্যাংকতে বাড়িয়া উঠিয়া তিনটা মহিলা ইয়া উঠছে। তিনটা মহিলা উঠা পরে কোন সময় টাকাটা নিজে না নিজে জানি না, আইয়া খাতাল ইয়র কালী মন্দিরের এইখানে আইয়া তারা লামিয়া ওই সব দিকে গেছে গিয়া। তখন চাইয়া টাকাটা নাই,
পকেটে কত টাকা আসলো?
বিশ হাজার টাকা।
ঘটনা জানাজানি হয়ে চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, পুলিশ তদন্তক্রমে একজনকে আটক করেছে। দাবি উঠেছে শহরে রাতে দিনে পুলিশ টহলদারি বাড়ানোর। Bureau report, news today.